নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পটল দিয়ে আবারও একেবারে নতুনত্ব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে। গরম ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে অসম্ভব টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কীভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 8টা পটল নিয়েছি, আর গ্রাম অনুযায়ী এখানে আমার 400 গ্রাম পটল আছে। পটলের খোসাগুলোকে অল্প একটু করে ছাড়িয়ে নিয়ে পটলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলগুলো অল্প একটু করে কেটে নেব। এমনভাবে কাটতে হবে যাতে ভিতর পর্যন্ত না কেটে যায়। অল্প অল্প করে এইভাবে আমি পটলগুলোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত পটলগুলো কেটে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এই লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। লবণ হলুদ দিয়ে পটলগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, আর ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিচ্ছি 7 টুকরো আদা। এখানে 1 ইঞ্চি আদাকে আমি 7 টুকরো করে নিয়েছিলাম, আদাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা পরিমাণটা কম বেশি করে নিতে পারো। দিয়ে দিলাম 1 চামচ কাসুরি মেথি। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিয়েছি, এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে পটলগুলো 5 মিনিট রেস্টে রেখেছিলাম, 5 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। পটলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই পটল ভাজার তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, একটা এলাচ, একটা দারচিনির টুকরো। এবার সমস্ত ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে পেস্টটাকে 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণের মধ্যে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। এখানে একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে ডুমো ডুমো করে কুচি করে রেখেছিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে তুলে রাখা পটলগুলো। আর এখানে দিয়ে দেবো 150 গ্রাম পরিমাণ জল ঝরানো ছানা। এখানে আমি ছানা ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে পরে পনিরকে গ্রেট করে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারো। সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 1 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে সমস্ত উপকরণ আবারও একবার ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আবারও একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ গরম জল। জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে আবারও রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 4 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে সমস্ত উপকরণ আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ কাসুরি মেথি, আর দিয়ে দেবো 1 চা চামচ গা ঘি। আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি না, ফোড়নের সময় যেহেতু গোটা গরম মশলা ব্যবহার করেছিলাম। এবার ঘি ও কাসুরি মেথিটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। পটলের রেসিপিটা পরিবেশনের জন্য আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা দেখে ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।